জল ছাড়া জীবন অসম্ভব। সমীক্ষা বলছে ভূগর্ভস্থ জলস্তর ক্রমশ কমছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় জলের সংকট দেখা দিচ্ছে। জল সংরক্ষণ ও জলের অপচয় বন্ধের বিষয়ে মানুষকে সচেতন করতে বর্ধমানে কয়েকটি স্বেচ্ছাসেবী সংস্থার মিলিত উদ্যোগে র্যালির আয়োজন করা হয়। জলের গুরুত্বের কথা তুলে ধরে প্ল্যাকার্ড হাতে টাউন হল থেকে কার্জন গেট পর্যন্ত এই র্যালি চলে। দৈনন্দিন জীবনশৈলীতে কিছুটা পরিবর্তন আনলেই জলের অপচয় রোধ করা সম্ভব, এমনটাই বলেন আয়োজকরা।
মার্চ বিশ্ব জল দিবস উপলক্ষে বিভিন্ন সংগঠনগুলো যৌথভাবে আমরা জল সংরক্ষণের দাবিতে এবং জল অপচয় বন্ধের দাবিতে আমরা রাস্তায় বেরিয়েছি টাউন হল থেকে কার্জন গেট পর্যন্ত। এবং আমাদের মূল উদ্দেশ্য হলো আমাদের এই যে দিনের পর দিন যে দাবদাহ বেড়ে চলেছে, তার জন্য যেমন গাছের প্রয়োজন তেমন জলেরও প্রয়োজন, একে অপরের পরিপূরক গাছ এবং জল। কারণ গাছটা যদি জলটা যদি মাটির শিকড় থেকে না পায়, খাদ্য তৈরি করতে পারবে না। তার 20% সে খাদ্য তৈরির কাজে লাগায়, 80% সে বাতাসকে ছেড়ে দেয়, জলীয় বাষ্পের মারফত বৃষ্টি হিসাবে পৃথিবীতে নেমে আসে। সেটা আমাদেরকে বুঝতে হবে।
আজকে বিশ্ব জল দিবস, সেই উপলক্ষে আজকে প্রাকৃতিক যে বর্ষা, তার জলও আমাদের মাথায় ঝরে চলেছে। কারণ এই জলকে যদি না এখন সংরক্ষণ করতে পারি, তাহলে আগামী দিনে এই জলের জন্য আমাদের চোখের জলেরও অভাব ঘটে যাবে।
বিশ্ব জল দিবস আমরা সারা পৃথিবী জুড়েই দেখছি যে একটা তীব্র জল সংকটের রাস্তায় আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি এবং মাটির নিচের যে জলস্তর, অর্থাৎ যেটাকে আমরা বলি স্বাদু জল বা পানীয় জল, সেই পানীয় জলের পরিমাণ কিন্তু ধীরে ধীরে পৃথিবী থেকে কমছে। তাই একবারে তরুণ সমাজকে সঙ্গে নিয়ে আজকে বর্ধমান শহরের বিভিন্ন এনজিওরা রাস্তায় নেমেছে জল সংরক্ষণের দাবি নিয়ে। আমাদের চারপাশে যে ট্যাপ ওয়াটারগুলো খোলা থাকছে, জল বয়ে যাচ্ছে, সাবমার্সিবলে জল অপচয় হচ্ছে প্রচুরভাবে, এইগুলোকে বন্ধ করা ভীষণ দরকার। পুকুরগুলোকে বাঁচিয়ে রাখা ভীষণভাবে দরকার, যাতে আগামী পৃথিবী পানীয় জলের সংকটে অন্তত পিপাসার্ত হয়ে মারা না যায়।